বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সুবিধা ট্যাবলেটের ব্যাপারে। তো ফ্রেন্ডস, আজকে আমি বলবো এই সুবিধা ট্যাবলেটটি খেলে আপনি কি কি সুবিধা পাবেন। তো প্রথমেই বলবো, এই সুবিধা ট্যাবলেটটি শুধুমাত্র মেয়েদের জন্য। যেসব বন্ধু এবং বান্ধবীরা নতুন নতুন বিয়ে করেছেন কিন্তু বাচ্চা নিতে চাইছেন না, বা একটা বাচ্চা নেওয়া হয়ে গেছে কিন্তু এখন কোনো বাচ্চা নিতে চাইছেন না, তারা ভেবে পাচ্ছে না নিশ্চিন্তে কী করে তারা নিজেদের মধ্যে মিলন করতে পারবে এবং ওই মিলনের ফলে কোনো বাচ্চা হবে না। তো এই রকম কোনো সমস্যা থাকলে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো বন্ধুরা, এই ট্যাবলেটটির কী উপকার আছে, এটি কখন খেতে হয়, এই ট্যাবলেটটি কোথায় পাওয়া যায়, এই ট্যাবলেটটির দাম কত এবং এটির সাইড এফেক্ট কী আছে, সে ব্যাপারে আমি আলোচনা করব। তো বন্ধুরা, এই সুবিধা ট্যাবলেটটি এটি একটি কন্ট্রাসেপটিভ পিল, অর্থাৎ বার্থ কন্ট্রোল ট্যাবলেট। এই সুবিধা ট্যাবলেটটি এমন একটি মেডিসিন যেটা গর্ভের সময় ডিম্বাণু তৈরি করতে বাধা দেয়।
যারা বাচ্চা নিতে চাইছেন না,
তারা অবশ্যই এই ট্যাবলেটটি সেবন করবেন, তাহলে আপনি গর্ভধারণ হবেন না। এই সুবিধা ট্যাবলেটটির দাম মাত্র 38 টাকা। এই ট্যাবলেটটি সমস্ত ঔষধ দোকানে পাওয়া যায়। এটি ইসকাস ফার্মা প্রাইভেট লিমিটেড কোম্পানির তৈরি। এটি 28টি ট্যাবলেট নিয়ে একটি প্যাকেট তৈরি হয়। এর মধ্যে প্রথম 21টি ট্যাবলেট সাদা রঙের হয়, বাকি 7টা ট্যাবলেট বাদামি রঙের হয়। এই 21টি ট্যাবলেট হলো হরমোন ট্যাবলেট, বাকি 7টা ট্যাবলেট আয়রন ট্যাবলেট, যেটি আপনার শরীরে রক্ত তৈরি করতে সাহায্য করে। তো বন্ধুরা, পিরিয়ডের পঞ্চম দিন থেকে একটি করে সাদা ট্যাবলেট খাওয়া শুরু করতে হবে। প্রত্যেক দিন একই সময় খাওয়ার চেষ্টা করবেন। তো ভুল করে কোনো দিন ট্যাবলেটটি খেতে ভুলে গেলে পরের দিন আগের দিনের ট্যাবলেট এবং সেই দিনের ট্যাবলেটটি দুটো ট্যাবলেট একসাথে খেতে হবে। এবং অনেকে মনে মনে প্রশ্ন করেন যে আমরা তো রোজ সেক্স করি না, তাহলে কি ট্যাবলেটটি রোজ খেতে হবে? তবে হ্যাঁ বন্ধুরা, অবশ্যই রোজ খেতে হবে, কারণ এই ট্যাবলেটটির 21 দিনের কোর্স। তো পরের 7টি আয়রন ট্যাবলেট আপনি না খেলেও কোনো সমস্যা হবে না এবং খেলে উপকারী হবে। এই ট্যাবলেটটি রাত্রিবেলা একবার ডিনারের আধ ঘন্টা পর খেতে হবে। এখন আমি আপনাদের জানাবো এই সুবিধার ট্যাবলেটটির সাইড এফেক্ট কী আছে। এই ট্যাবলেট ইউজ করলে অনেক সময় মহিলাদের মাথা ধরা, মাথা যন্ত্রণা, পেটে ব্যথা এবং বমি বমি ভাব থাকে। এই ট্যাবলেটটি অনিয়মিত খেলে মাসিকের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া এক মাসে দুইবারও মাসিক দেখা দিতে পারে। তো এই রকম সমস্যা হলে আপনারা অবশ্যই নিকটবর্তী কোনো ডাক্তারের কাছে পরামর্শ নেবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে জানাবেন। ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই।